ভালোর কোনো শেষ নেই, চেষ্টাও তেমন অশেষ, সুন্দর ও সর্বদা অফুরন্ত আহ্বানের অবগাহ। বিপরীতে সীমাবদ্ধতাও থাকে পদে পদে। বিকেএসপিও তাই এগুচ্ছে বহুমুখী সীমাবদ্ধতার দেয়াল ভাঙার নিগৃহ চেষ্টায়। ক্রীড়া শিক্ষার এই লাইট হাউস সবসময় চেষ্টা করছে প্রশিক্ষণার্থীদের আরও বেশি দক্ষ করে তুলতে। সেই লক্ষ্যেই প্রতিদিন থাকে নানা আয়োজন, চলে হরেক পরিকল্পনা। BKSP প্রতিষ্ঠান হিসেবে যেমন সচেষ্ট, তেমন দক্ষ ক্রীড়াবিদ গড়তেও চাই দক্ষ প্রশিক্ষক বা কোচ। এবার সেই লক্ষ্যে নানা ডিসিপ্লিনে অভিজ্ঞ বিদেশি কোচ আনার প্রক্রিয়া শুরু করেছে BKSP. আগের ধারাবাহিকতায় শুটিংয়ে খোঁজা হচ্ছে নতুন বিদেশি কোচ।
শুটিংয়ের জন্য মিশর থেকে একজন বিদেশি কোচ খুব শীঘ্রই, তার সাথে আমাদের ডিটির সব সাইন হয়ে গিয়েছে, চলে আসবে।
আর্চারির কোচ বিদায় নেয়ায় এই ডিসিপ্লিনেও নতুন বিদেশি প্রশিক্ষক আনার চেষ্টা চলছে।
আর্চারিতে যে কোচ যিনি ছিলেন প্রায় সাড়ে চার বছর ধরে, এখন তার কিছু শারীরিক অসুস্থতার জন্যে আসলে উনি বেটার ট্রিটমেন্টের জন্য সাউথ কোরিয়াতে ফেরত যেতে চেয়েছেন। এই জায়গায় আর্চারিতেও আমরা বিদেশি কোচ আনার কার্যক্রম গ্রহণ আমাদের সেই অনুযায়ী পরিকল্পনা নিয়েছি।
বিকেএসপির অন্যতম চাহিদার জায়গা ক্রিকেট। বাংলাদেশেও বর্তমানে ক্রিকেটের দাপট তুঙ্গে, তাই ক্রিকেটেও দরকার আরও ভালো কোচ। BKSP সে চেষ্টাও করছে।
ক্রিকেটেও আমরা বিদেশি কোচ নিয়োগ দেওয়ার চিন্তাভাবনা করছি, যদিও বাজেটের কারণে আমাদের এটা অনেক ডিফিকাল্টিজ রয়েছে, বাট আমার বিশ্বাস যে আমরা বিভিন্নভাবে অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে আমরা এটা করতে পারব।
আবারও দেশে প্রাণ ফিরে পেয়েছে ফুটবল, আর গোল আর জালের এই খেলাটায় খেলোয়াড়দের দক্ষতার ঘাটতিও ভোগাচ্ছে বেশ। BKSP সেই ঘাটতি পূরণে নতুন দক্ষ ও কার্যকর বিদেশি কোচ আনার চেষ্টা করছে।
ফুটবলে অলরেডি জাপান এবং আয়ারল্যান্ডের দুজন কোচ আছে। ফুটবলের জন্য আমরা যেমন আর্জেন্টিনার একজনের আমরা একটা বায়োডাটা পেয়েছি, আরও বেশ কয়েক আমরা বাফুফের সাথে আমি ব্যক্তিগতভাবে বাফুফের সভাপতির সাথে যোগাযোগ করেছি, উনি আমাকে আশা দিয়েছেন যে উনি সোর্সিং করে দিবেন।
পাশাপাশি দেশীয় কোচদের মান উন্নত করতেও নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে দেশের ক্রীড়া শিক্ষার একমাত্র প্রতিষ্ঠানটি। দিচ্ছেন সাহস ভবিষ্যতের তারকা তৈরির জন্য।
দেশি কোচদেরও উন্নতি আমরা করার পরিকল্পনা নিয়েছি এবং করছি। আমাদের এখানে কোচেস কোর্স আমরা করছি এবং আমাদের কোচদেরকে বিভিন্ন হায়ার লেভেলের কোচের জন্য আমরা কোচিংয়ের জন্য আমরা পাঠাচ্ছি। ইভেন আমরা শুটিংয়ের বি লেভেল কোর্সের জন্য আমরা অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে আমাদেরকে আমাদের একজন কোচ স্কলারশিপ পেয়েছিলেন, উনি অত্যন্ত ভালো রেজাল্ট করে এসেছেন। বিদেশি কোচদের যদি আমরা ভালো মানের কোচ নিতে পারি, তাদের সংস্পর্শে আমাদের আমাদের নিজস্ব কোচরাও অনেক উন্নতি করবে বলে আমার বিশ্বাস।
কেবল কথার কথা নয়, নতুন রূপে নয়া জামানায় ঘুরে দাঁড়ানোর সব চেষ্টাই করছে BKSP. নিজস্ব জ্ঞান আর বিদেশি দক্ষতার সমন্বয়ে আরও বেশি কার্যকরী কিছু দিতে চায় দেশের ক্রীড়া শিক্ষার আতুরঘর। কারণ প্রতিযোগিতার বিশ্বে ক্রীড়াঙ্গনে টিকে থাকতেও নতুন নতুন দক্ষতা আর অভিজ্ঞতা অর্জনও জরুরি হয়ে পড়েছে।
B K S P news.